অবগত করার জন্য এবং আমাদের দলীয় অবস্থান পরিষ্কার করার জন্য স্মরণ করছি, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় সাংবাদিক ভাইরা, গত তিন তিন দুই হাজার পঁচিশ ইং কালিহাতী উপজেলার বাংলা ইউনিয়নের মুনিয়া বনাম সাকরাই তথা সোনাপুরিয়া গ্রামের কতিপয় ব্যক্তির সাথে সৃষ্ট বিবাদ মীমাংসার নিমিত্তে আহত গ্রাম্য সালিসি বৈঠককে কেন্দ্র করে বিচার প্রার্থীদের মধ্যে উত্তেজনা বিরাজ করে এবং অনাকাঙ্ক্ষিতভাবে ভয়াবহ সংঘর্ষ এবং দোকানপাট লুটপাটের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অসংখ্য লোক আহত হয়, যাহা আমাদের কাম্য নয়। কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং দোষীদের বিচার দাবি করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, বিষয়টি আপনাদের রাজনৈতিক বা দলীয় বিষয় নয়, সম্পূর্ণই আঞ্চলিক বিষয়। এমত অবস্থায় কালিহাতী উপজেলা বিএনপির বক্তব্য হল, যারা আহত হয়েছে আমরা তাদের সুস্থতা কামনা করছি এবং বিবাদমান গ্রামবাসীদের শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যাদের নেতৃত্বে, যাদের ইন্ধনে এই ভয়াবহ সংঘর্ষ এবং দোকান লুটপাটের মতো ঘটনা ঘটেছে, তারা যাতে কোনো অবস্থাতেই পার পেয়ে না যায় তার জন্য প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা কালিহাতী উপজেলা বিএনপি আপনাদের পাশে থেকে সার্বিক সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, কেউ কেউ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে জনাব শুকুর মাহমুদের আহত হওয়াকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন। আমি কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে এই জাতীয় বক্তব্য এবং মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মূলত বিষয়টি সম্পূর্ণ অরাজনৈতিক এবং আঞ্চলিক বিষয়। জনাব শুকুর মাহমুদ কালিহাতী উপজেলা বিএনপির কোনো সদস্য নয়, সুতরাং বিষয়টি নিয়ে রাজনীতি করার এবং রাজনৈতিক রূপ দেওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখা জিন্দাবাদ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।